আসসালামু আলাইকুম। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম Ittefaq, Ittefaq মেইন হেডিং করছে চট্টগ্রাম 11 দলের সমাবেশে ডক্টর শফিকুর জিয়া নন স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর অলি আহমেদ। এরপর Prothom Alo, Prothom আলোর মেইন হেডিং শেষ সময় যেন শিক্ষা আইনের চেষ্টা। নেক্সট Jugantor, যুগান্তরের মেইন হেডিং ভোর রাতে দেশে ভূমিকম্প অনুভূত। এরপর Bhorer Kagaj, Bhorer কাগজের মেইন হেডিং দেশে 4.1 মাত্রার ভূমিকম্প অনুভূত। নেক্সট Janakantha, Janakantha র মেইন হেডিং আবার ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। এরপর Inqilab, ইনকিলাবের মেইন হেডিং চতুর্মুখী চাপে পড়বে নতুন সরকার। এরপর মানব জমিন, মানব জমিনের মেইন হেডিং ভোরে ভূমিকম্পে কাঁপল দেশ। নেক্সট Samakal, সমকালের মেইন হেডিং নতুন সংসদ সদস্যদের শপথ পড়াবেন কে? এরপরে Kaler Kantho, কালের কণ্ঠের মেইন হেডিং ভারতের উপর চাপানো শুল্ক কমাতে রাজি Trump. Next BBC news, BBC নিউজের মেইন হেডিং বাণিজ্য চুক্তিতে সম্মত যুক্তরাষ্ট্র ও ভারত, মোদির সঙ্গে ফোনালাপের পর জানালেন ট্রাম্প। সর্বশেষে আরটিভি news, আরটিভি নিউজের মেইন হেডিং ভূমিকম্পে কেঁপে উঠল দেশ। এতক্ষণ শুনলেন পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রামে 11 দলের সমাবেশে ডাক্তার শফিকুর জিয়া নন স্বাধীনতার প্রথম ঘোষক ডক্টর অলি আহমেদ। জিয়াউর রহমান নন, ৭১-এর চট্টগ্রাম থেকে বাংলাদেশের স্বাধীনতার প্রথম ঘোষণা দিয়েছিলেন এলডিপি চেয়ারম্যান ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম। এমন মন্তব্য করেছেন বাংলাদেশের জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। গতকাল সোমবার চট্টগ্রাম নগরীর বন্দর কলেজ মাঠে অনুষ্ঠিত 11 দলীয় জোটের নির্বাচনী সমাবেশে এ মন্তব্য করেন তিনি। সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে ডক্টর শফিকুর রহমান বলেন, চট্টগ্রাম বাংলাদেশের আগামী ইতিহাসের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র। ৭১-এর মহান মুক্তিযুদ্ধে এখান থেকে স্বাধীনতার প্রথম ঘোষণা উচ্চারিত হয়েছিল। চট্টগ্রামবাসীর এক গর্বিত সন্তান ডক্টর কর্নেল অলি আহমেদ সবার আগে উইং রিভল্ট বলে স্বাধীনতা ডাক দিয়েছিলেন। তিনি জিয়াউর রহমানকে হাতে ধরে সামনে এগিয়ে নিয়েছিলেন। তিনি কর্নেল অলি আজকে আক্ষেপ করে বলেন, আমি লড়াই করেছি রণাঙ্গনে, জাতীয়তাবাদী দল গঠনে আমি ছিলাম জিয়াউর রহমানের পরে দ্বিতীয় ব্যক্তি। কর্নেল অলি এখন বলেন, আমি এখন বিএনপিতে নেই, আমি থাকতে পারি না, কারণ এটি জিয়াউর রহমান সাহেবের বিএনপি নয়, এটি বেগম খালেদা জিয়ারও বিএনপি নয়। পত্রিকার প্রধান প্রধান শিরোনাম সহ সংবাদ এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।